কোশ্চেন নাম্বার নাইন দিয়েছে পরিমিতি থেকে, যেখানে বলেছে একটি লম্ববৃত্তাকার ট্যাঙ্কের ধারণ ক্ষমতা ছ হাজার একশো ষাট মিটার কিউব। যদি ট্যাঙ্কের ভূমির ব্যাস আমাদেরকে আঠাশ মিটার হয় তাহলে ট্যাঙ্কের গভীরতা বা হাইট কত হবে? তো এখানেও লম্ববৃত্তাকার চোঙ সম্পর্কিত যে ফর্মুলাগুলো আছে সেগুলো আমরা প্রথমে রিভিশন দেবো। তাহলে এইটা আমাদের যদি ব্যাসার্ধ হয়, এইটা যদি হাইট হয়, তাহলে এর যে ফর্মুলা সেই ফর্মুলা অর্থাৎ আয়তনের ফর্মুলা বা ভলিউমের ফর্মুলা হয় পাই আর স্কোয়ার এইচ। এর যে বক্রতলের যে ক্ষেত্রফল সেটা হয় টু পাই আর এইচ, এটা হচ্ছে আমাদের কার্ভ সারফেস এরিয়া। আর আমাদের টোটাল সারফেস এরিয়া বা টিএসএ এইটা হয় two pi R into R plus H, এইটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে আমাদের ট্যাঙ্কের যে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতা মানে আমাদেরকে ভলিউম দেওয়া আছে, তার মানে এখানে আমাদেরকে দেওয়া আছে pi R square H is equal to six one six zero, এই ভ্যালুটা দেওয়া আছে। এবার এখানে যদি ভ্যালু বসাই, পায়ের ভ্যালু হচ্ছে বাইশ বাই সাত, আর স্কোয়ার মানে আমাদেরকে ভূমির ব্যাস দেওয়া আছে আঠাশ, তাহলে ব্যাসার্ধ আর is equal to হবে আঠাশ বাই দুই, তার মানে এটা লিখতে পারি চোদ্দো মিটার। তাহলে এখানে আমরা আর স্কোয়ার মানে হচ্ছে চোদ্দো মাল্টিপ্লাইড বাই চোদ্দো, আর এইচের ভ্যালুটা আমাদেরকে বার করতে বলেছে H is equal to six one six zero. এবার এইটা আমাদেরকে কাটাকাটি করতে হবে। এবার দেখো যদি আমরা বাইশকে যদি এগারো দিয়ে কাটি তাহলে পাই দুই, আর এইটা এগারো দিয়ে কাটলে পাঁচ এগারো পঞ্চান্ন, তারপরে ছয় থাকে, ছয় এগারো হচ্ছে ছেষট্টি, আর একটা হচ্ছে শূন্য। তারপরে যদি এটাকে আবার ফার্দার দুই দিয়ে ডিভাইড করি তাহলে এটা হচ্ছে আমাদের দুশো আশি। এবার দুশো আশিকে যদি চোদ্দো দিয়ে ডিভাইড করি তাহলে এখানে আমরা কত পাবো, সাত দিয়ে যদি চোদ্দোকে ডিভাইড করি তাহলে পাই দুই, আর চোদ্দো দুই আমরা আঠাশ পাই, তাহলে চোদ্দো দিয়ে যদি এটাকে কাটি তাহলে এখানে পাই কুড়ি, আর দুই দিয়ে যদি কুড়িকে কাটি তাহলে পাই দশ। তাহলে এইচ is equal to আমরা ফাইনালে পেলাম দশ মিটার, অর্থাৎ এটা হয়ে গেল আমাদের ট্যাঙ্কের যে উচ্চতা বা গভীরতা বা হাইট। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ওয়ান হয়ে যাবে সঠিক উত্তর।